Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে থার্সডে, তা এখন বাজছে সকাল পৌনে দশটা। এখন থেকে নিজের এখন থেকে নিজের ব্লগ আর বক বক দুটো স্টার্ট করে ফেললাম। তো আজকে ফ্রেন্ডস সাবমার্সিবলে জল ভরছি, because supply জলটা বোধহয় শেষ বন্ধ করে দিয়েছে, কারণ প্রায় পৌনে দশটা বাজছে আর কি। তা আমার একটু লেটই হয়ে যায় জলটা ভরতে ভরতে। তো প্রচণ্ড ঠান্ডা যেহেতু ফ্রেন্ডস, আজকে একটু ঠান্ডাটা না কম আছে সকাল থেকে মনে হচ্ছে। দেখো আজ মনে যেন রোদটাও ভালো উঠবে, জানি না, তবে হয়তো আমি এখন কাজ করছি তাই আমার ঠান্ডাটা কম লাগছে, কিন্তু অন্য দিনের তুলনায় আজ একটু কম লাগছে। তো এবার হয়তো আর অতটা এখন জল দেবে না, আবার কখনো কখনো দিয়েও দেয়। তা ঠিক আছে, অসুবিধা কিছু নেই, সাপ্লাই না পেলে সাবমার্সিবল তো আছেই। আর ভীষণ প্রেশার, মানে ওটা সাপ্লাই যদি পনেরো মিনিটে ভরে, এটা পাঁচ মিনিটে ভরবে। তাই আর নিচে যাবো না, দাঁড়িয়েই আছি। তা ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দিই। এখন অবধি চা খাইনি, এই জাস্ট দুধটা গরম করে এলাম। বর যাচ্ছে ফ্রেশ হতে, ও আসুক তারপর চাটা খাবো। দেখো কতটা প্রেশারে পড়ছে ট্যাঙ্কিটা, কিন্তু আমার প্রায় খালিই ছিল, মানে মোটামুটি দু তিন মিনিটের মধ্যে আধ ট্যাঙ্কি হয়ে গেল, আধ ট্যাঙ্কিরও বেশি। বেশ ভাল লাগে হাঁটতে, যতক্ষণ জলটা ভরা হয় না ততক্ষণ কিন্তু হাঁটা হয়ে যায়। আর ওই দেখো এই কাপড় চারটে কাপড় মেলা আছে, ওটা হচ্ছে নিচের আন্টি, নিচের আন্টি খুব একটা ছাদে আসতে পারে না, অসুবিধা হয়, পায়ে ব্যথা আছে, তো বর বা ছেলেরা এসে মেলে যায়, নিয়ে যায়। তা কখনো কখনো এরকম হয়ে যায় রাতের কাপড়টা ছাদেই থেকে যায়। তো চলো জলটা ভরা হয়ে যাক, তারপর নিচে যাব। বরের স্নান টান পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। কি করছো?
চা, গুড় চা।
এই যে আমার বর আবার আমার কাকার মতো, ও আবার একদম পুরো পুরো দুধের চা করবে। আর এই গেটটা বন্ধ রাখতে হবে because অনেক আওয়াজ আসবে, পাশের বাড়িতে কাজ হচ্ছে। তো এই যে ফ্রেন্ডস, বরের আশীর্বাদে সকালের প্রথম খাবার খেতে চলেছি। আর কতবার বলেছি এই কাপটাই দিও না, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, ওই কাপেই দেবে। তো ঠিক আছে।
সকালবেলা এক লাগাতার যখন আমি ছুটতে থাকি না রাজধানীর গতিতে, এই কাজ ওই কাজ করার চক্করে, তখন আমার মনে হয় যেন না ঠান্ডাটা কমে গেছে, একটু গরম গরম লাগছে। তারপর যেই বসি, যেহেতু বর চাটা বানাচ্ছে, তো আমার এখন কিচেনে কোনো কাজ ছিল না, মেয়েরা উঠবে তবে তো জলখাবার বানাবো, তো এডিটিংটা ভাবলাম করছি, মানে বসে করছিলাম, ব্যাস ভেতর থেকে কাঁপুনি উঠেছে। না এসো চাটাকে খেয়ে নাও, ঠান্ডা ইয়ে ঠান্ডা হয়ে যাবে।
Good morning. ঠান্ডা।
ও এখনই স্নান করে বেরালো, ওরা এখন ঠান্ডাটা কম লাগবে, একটু পরে এই যে বসবে, এবার এবার আবার কাঁপুনি দিয়ে উঠবে।
হ্যাঁ, আমি ওইদিকে চলে যাবো, ওই আগুনের ওই দিকে হিটারে।
আর ওইটা আমাদের বিছানাতেই আছে, হিটার আমাদের বিছানা থেকে নামবে না। যাই হোক, আজকে আমরা ভাগাভাগি করে নিয়েছি, জলখাবারটা আমি বানাবো, দুপুরের খাবারটা বর বানাবে।
আমি
ও ওইটাতে খুব পরিপুক্ত আর কি, ভালো বানায়।
ইজি অ্যাজ ইউজুয়াল মটর পনির।
কি বানাবে গো?
তবে মটরটা এবারে ঘরের মটরটা নেবো, ওইটা না, ফ্রোজেনটা না।
হ্যাঁ, ফ্রোজেনটা না, ওইটাই হচ্ছে স্পেশালিটি, তোমরা দেখে নিও যে পরে মটর পনির।
হুম। হ্যাঁ,
ঠিক আছে, চলো চাটা খাই। সকালটা সকালবেলাটাতে হচ্ছেই না ফ্রেন্ডস, মানে দুপুরবেলা হয়েই যাচ্ছে। এত ঠান্ডা, মেয়ে দুটো উঠতে পারছে না, মানে উঠে যাচ্ছে, উঠে বিছানাতে শুয়ে থাকছে, বিস্কিট খাচ্ছে, ড্রাই ফ্রুটস খাচ্ছে, কিন্তু যে সকালবেলা উঠে নিয়ে পরে স্নানটা করে পরে জলখাবারটা টাইমে হবে, সেটা না লাস্ট তিন চার দিন ধরে হচ্ছেই না। যা কিছু করার নেই। তা বর এখন যাচ্ছে বাইরে, একটু কিছু জিনিস কিনতে যাচ্ছে এখন, তার মধ্যে স্পেশাল যেটা মেন, হ্যাঁ
উড়িয়ে দেবে ব্রেডটা বলছি।
তো ও যাচ্ছে স্পেশালি ফুল নিতে ফ্রেন্ডস। মিষ্টি আমার আনা আছে, আগের দিনই বর বেশি করে এনে দিয়েছিল ঠাকুরের পুজোর জন্য, তো এখনো যাচ্ছে ফুল নিতে। আজকে যেহেতু থার্সডে, ফুল নেবে আর পনির নেবে স্পেশালি, ও পনির বানাবে তো পনির, তো পনিরের সাথে আর ভাত না, পরোটাই করবো। তা আজকেও খেতে খেতে আমাদের প্রায় অনেকটাই টাইম হয়ে যাবে লাঞ্চটা, কারণ এখনো ব্রেকফাস্টই হয়নি।
হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে সব রেডি হয়ে যাবে।
হুম, যাও তুমি নিয়ে আসো, আমি বিছানাটা গুটিয়ে পরে স্নানটা করে নিই।
হুম, ঠিক আছে।
নিজের সন্তানদেরকে কোনো কিছু শেখাতে গেলে ফ্রেন্ডস মুখে বলে করার থেকে কাজে করানোতে ওদের মাথাতে খুব ভালোভাবে ঢোকে। হ্যাঁ, এখন যদি মুখে বলি যে বেটা দেখো সবাই মিলে কাজ করতে হয়, একসাথে মিলেমিশে থাকতে হয়, ওরা শুনবে, শুনে হয়তো দুদিন পর ভুলেও যাবে। বাট ফ্রেন্ডস ওটাই যখন বাড়িতে হবে ওদের না একেবারে মাথায় ঢুকে যাবে, মানে কীরকমভাবে কি থাকতে হয়, কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস। আমি আর বর সবসময় মানি আর জানি, বিশেষ করে বরই এটা আমাকে আগে বলতো, অনেকবার বলেছে। আমি যখন ওকে কোনো কাজ করতে মানা করতাম, আমি অনেকবারই বলেছি এই এটা তুমি কেন করছো, এটা তো তোমার কাজ নয়। ও আমাকে সবসময় বলতো দেখো কোনোটাই তোমার কাজ আমার কাজ নয়, সবটাই সবার কাজ, ছেলেদের কাজ এটা, মেয়েদের কাজ এটা, এরকম কিছু হয় না। তা যাই হোক, আমাদের বাড়িতে ফ্রেন্ডস একদমই এটা হয় না। আমি আর আমার বর তো স্পেশালি এমন আমার অনেক কাজ থাকে যেটা কিনা ও করে দেয়, এমন ওর অনেক কাজ থাকে যেটা কিনা আমি করে দিই। আর আমাদের মেয়েরাও ওইরকম ভাবেই শিক্ষায় শিক্ষিত হচ্ছে, যেটা কিনা আমরা চাই। তো দেখো এখানে আমি পেঁয়াজ কাটছি ফ্রেন্ডস, মানে হচ্ছে ব্রেড অমলেট করব। তা আজকে যেহেতু থার্সডে, আমার জন্য করছি না এখন, আমি যেহেতু এখনো পুজো করিনি, তা আমার দুই মেয়ে আর বরের জন্য করে দিচ্ছি। ওদেরকে খাবারটা দিয়ে পরে আমি নিশ্চিন্তে মনে যেতে পারবো পুজো করতে।
কারণ যেহেতু থার্সডে, পুজো করতে বেশ টাইম লেগেই যায়। আমি তো প্রতিদিনই সাই বাবার আরতি করি, তো আজকে তো বৃহস্পতিবার আরতি তো করবোই, তার সাথে আবার বই পড়া থাকে, তারপরে আবার সন্ধ্যাবেলাতে লক্ষ্মীর পাঁচালি থাকে। তো যাই হোক, এইসব কাজগুলো কমপ্লিট করে দিয়ে গেলে সুবিধা হবে। আর কিচেনটাকেও একটু টিপটপ করে দিয়ে যাব, মানে আমার এই কাজ করছি এখন একটু তো ছড়ানো ছিটানো হবেই, তা বর যেহেতু এরপর আসবে ওর একটু সুবিধা হবে। তো দেখো এখানে অর্ধেকটা পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজটা অনেকটাই বড় ছিল। আর সেদিন না এগোজের ডিম অর্ডার করাতে ফ্রেন্ডস আমরা হোয়াইট এগ খাই, বাট ভাইয়াটা না ভুলবশত ব্রাউন এগ দিয়ে দিয়েছে। তো এগুলোও খেতে ভালোই ছিল, খারাপ ছিল না। ইনফ্যাক্ট এগুলো এই ডিমগুলোতে বেশি প্রোটিন। তো দেখো আজকে প্রায় শেষ করেই দিলাম, চারটে ছিল। তো এবার এটাকে ভালো করে ফেটে নেব। তাই যে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, আর খুবই কম তেলে কিন্তু করবো ফ্রেন্ডস। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এক চামচ তেলেই হয়ে যাবে একটা ব্রেড অমলেট। আগে না আমি একেবারে ডিপ ফ্রাই করতাম, তার ফলে কি হতো অনেকটা তেল টেনে নিত, আর এমনিতেই না ব্রেড অনেকটা তেল টানে, ওটা বিশেষ করে অনেকটা আনহেলদি হয়ে যায় ব্যাপারটা। তা বর মানা করতো যে এরকমভাবে করো না। তারপর হঠাৎ করে কি মাথায় আসে একদিন ভাবলাম চলো তো ফ্রাইং প্যানটাতে করি এক চামচ তেল দিয়ে, এটাতে টেস্টি তো হয়, প্লাস তার সাথে সাথে হেলদিও হয়ে যায়। তা আমার মেয়েরা না ব্রেড খেতে খুবই ভালোবাসে। তো এই যে একটা ব্যাচ হয়ে গেছে, চলো ফটাফট এবারে দুই মেয়েকে আগে দিয়ে দিই, এরপর আবার বরের জন্য বানাবো।
দুই মেয়েকে দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, এটা হচ্ছে বরের। Now the kitchen is all yours.
Wow. Yes. So let me eat this first.
চলো রোদে বসে খেয়ে নাও। বাবু কেমন খেলে? এদিকে এসো, এদিকে এসো।
খেলে মনে ফেলে দিল
দারুণ। কেমন খেলে?
দারুণ
দারুণ, ফাটাফাটি।
ভালো।
ফাটাফাটি।
চিম্পু ঝটপট চলে যাবো স্নান করতে। দুই মেয়েকে বরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্তি। তো চলো স্নান করে পুজো করে এসে তারপর দেখা হচ্ছে।
তা হয়ে গেছে আমার পুজো করা। তা ফ্রেন্ডস আমার না তোমাদের সাথে ঠাকুরের মন্দির বা পুজো করা এই ভিডিও শেয়ার করতে খুব ভাল লাগে। তা আজ আর পুজো করাটা শেয়ার করলাম না, তবে পুজো করা হয়ে গেছে, তারপর মন্দিরটা শেয়ার করলাম। আর এইখানে দেখো মশলার কালারটা কি এসছে, আর তেলটা এবারে ছাড়ছে, এত সুন্দর স্মেল আসছে না। আর আমার বর কিন্তু দারুণ রান্না করে, সত্যি কথা। আমি আগেও বলেছি, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানবে আমি চিকেন বানানো বরের কাছেই শিখেছি, বাট জানি না কেন আজকাল আর চিকেন খেতে ওরকমভাবে মন করে না, তাই অনেকদিনই হয়ে গেল বাড়িতে বানাইনি। তা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও জাস্ট ফাটাফাটি হয়েছিল। ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি না, তাই বলছি।
ভেবেছিলাম ফ্রেন্ডস পরোটা করবো, তো পরোটা আর করিনি, এই যে একটুখানি বাটার বুলিয়ে দিচ্ছি রুটিতে, মেয়েটাও বেশ তৃপ্তি করেই খাবে। আর ওদিকে বরের তরকারির লুকটা তো তোমরা দেখেই নিলে। এই হচ্ছে বরের ইয়াম্মি তরকারি।
দুই মেয়ের জন্য গরম গরম রুটি বানিয়ে ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম। তারপর ঝটপট চলে এসেছি ফ্রেন্ডস ছাদে, কাপড়গুলো মেলে নিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো যেহেতু রোদ আছে, একদম এয়ার ড্রাই করা আছে তো শুকিয়ে যাবে। তো দেখো এখানে দুজনের প্লেট সাজিয়ে নিয়েছি, রুটিটাই জাস্ট বানালাম। তা আজকে খাবো চারটে রুটি, জেনারেলি তিনটেই খাই। বরের তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে তা আগেই জানতাম খেতে ভালো হবে। আর হ্যাঁ, আমার একটা রুটি আর বরের একটা রুটিতে বাটার লাগালাম, মেয়েদের সবগুলোতেই লাগিয়ে দিয়েছিলাম। তো এই যে বরকে দিয়ে দিলাম। তা চলো রুম হিটারের সামনে বসে পড়ি এবারে ইয়াম্মি সবজি দিয়ে তৃপ্তি করে খেতে।
তার টাইম এখন সন্ধ্যা সাড়ে ছটা ফ্রেন্ডস, এই মাত্র যা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে পরে এলাম, রেডি টেডি হলাম। এরপর যাব বাইরে, বাইরে একটু এটিএম যাব না, বর রেডি হয়নি, বর উঠলো জাস্ট এখনই ও হবে। তা বাইরে যাব, বাইরে গিয়ে এটিএম এ যাবো, আর তার সাথে একটু কিছু কেনাকাটা করার আছে সেগুলোই করবো। তা ব্লগটা দুপুরে এন্ড করা ছিল, লাঞ্চের থালাটা হাতে নিয়ে পড়ে, কিন্তু হয়নি, ম্যাম চলে এসেছিল, তো জোরে তো কথা বলতে পারবো না। তোমার কিরকম লাগলো বলো, রান্না করে কিরকম লাগলো?
ভালো ভালো লাগলো। আর ডিভাইড হয়ে গেল কাজগুলো, তো ইজি হয়ে গেল সব। বাবুরা তারপরে মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছিল, আমার হেল্প করে দিয়েছিল একটু।
একদমই মেন এটাই ছিল ফ্রেন্ডস, কি দেখো পরিবারের সবাই যদি একসাথে মিলেমিশে এরকমই কাজ করি, মজা করি, আনন্দ করি, তো কোনোটাই কারোর উপর বার্ডেন হবে না ফ্রেন্ডস। আর আজকে তো এটা আমি স্পেশালি ফোকাস দিয়ে ব্লগে দেখালাম, এটা আমার ঘরে ডেলিকার রুটিন আর কি। যে কথাটা আমি বলছি আমার অনেক আগে আমার বর বলে, মানে ও বলে দেখো কোনো কাজই কারুর এরকম নয় যে এটা ছেলেদের কাজ ওটা মেয়েদের কাজ, না, কোনোটাই ছেলে মেয়ে হয় না, সবটাই সবার কাজ। তো যাই হোক, আজকে আমরা ওটাই আর কি দেখাবার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তা কালকে আমরা কোথায় যাচ্ছি?
কালকে মার্কেট যাচ্ছি সরোজিনী নগর।
প্রথমবার বিয়ের পর প্রথমবার আমি যাব, বর গেছে আগেও।
হ্যাঁ
তো অনেকদিন ধরে যাবো যাবো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, ওখানে না উইন্টারের অনেক ভালো ভালো কালেকশন প্রতি বছরই থাকে, এবছরও আছে। তো আমি ওকে বলছি চলো না গো, অনেকে বাইরে থেকে দিল্লি ঘুরতে এসে ঘোরা হয়ে গেছে, আর আমরা এখানে থেকেও, তো বলছি ঠিক আছে চলো তাহলে কালকে চলো। তো চলো তোমরা তাহলে নেক্সট ব্লগ দেখতে পাচ্ছ দিল্লির সরোজিনী নগর মার্কেট কিরকম হয়। তা যাই হোক, আমিও প্রথমবার দেখবো, তো আমিও এক্সাইটেড, তাই তো? তুমি কতবার গেছো?
হ্যাঁ, আমি একবার গেছি বিয়ের আগে।
বিয়ের পর ও প্রথমবার।
হ্যাঁ।
তা ঠিক আছে, কালকে তাহলে তোমরাও আমাদের সাথেই যাচ্ছ। তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। তা আগামী দিন আবার একটা নতুন সুন্দর একটা ব্লগের সাথে আসছি খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.